আসসালামু আলাইকুম। পারিবারিক সনদ এবং ওয়ারিশ সনদ নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি। আপনারা বেশ এক মাস যাবৎ, তারও বেশি হবে হয়তো, তো এক মাস যাবৎ পারিবারিক এবং ওয়ারিশ সনদ নিয়ে দৌড়িয়ে বেড়াচ্ছেন, জমা দিচ্ছেন ব্যাংকে, তাদের ওয়ারিশদের আইডি কার্ড জমা দিচ্ছেন, ছবি জমা দিচ্ছে অনেকে, অনলাইন কপি, MIS, সমন্বিত তালিকা, গেজেট জমা দিচ্ছেন। আসলে আপনারা এগুলো কেন জমা দিচ্ছেন? ব্যাংকে কেন জমা দিতে হবে? ব্যাংকে এগুলো নিয়ে কি করবে? মন্ত্রণালয় থেকে কেনই বা এই ধরনের নোটিশ দেওয়া হয়েছে, সেটা নিয়ে বিস্তারিত কথা হবে। তো চলুন শুরু করা যাক ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মূলত যে কথাটা সেটা হচ্ছে, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে পারিবারিক সনদ এবং ওয়ারিশ সনদ MIS সংযুক্ত করতে হবে। কিভাবে করতে হবে তার পেজগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছে, যেটা বাইরে থেকে যে কোনো অনলাইন থেকে করা সম্ভব নয়, এটা শুধুমাত্র ব্যাংকই করতে পারবে। তো আপনার সকল ডকুমেন্ট যেহেতু ব্যাংকে জমা দেওয়া আছে, তারপরও কেন জমা দিতে হবে? এটা এই জন্য আপনি জমা দিবেন যে এই তথ্যগুলো পুনরায় তারা আপডেট করবে। এবং MIS প্রথমে যে আপনাদের বিষয়টা একটু গুছিয়ে বলি, সেটা হচ্ছে একজন বীর মুক্তিযোদ্ধার যে MISটা আছে, তার কিন্তু সেই MIS একটা ছবি থাকবে বীর মুক্তিযোদ্ধার। যখন সেই বীর মুক্তিযোদ্ধা মারা যায়, তারপরে তার ওয়ারিশ, তার স্ত্রীর ছবি থাকে, মানে স্ত্রী ভাতা পায়, এক কথায় যে ভাতা পায় তার ছবি থাকে। তারপরে যদি সেই স্ত্রী মারা যায়, সন্তান যদি একের অধিক থাকে, সবার যার যার অ্যাকাউন্ট আছে তার তার ছবি থাকে। বিষয়টি এরকমভাবেই কিন্তু এতদিন হয়ে আসছে। এখন আপনারা যে কাগজগুলো ব্যাংকে জমা দিচ্ছেন, এইগুলো নিয়ে তারা একটা মুক্তিযোদ্ধার যতগুলো ওয়ারিশ আছে সব ওয়ারিশগুলো একসাথে সংযুক্ত করবে। পরবর্তীতে একজন মারা গেলে তারটা বাতিল হয়ে বাকিগুলো ভাতা পাবে। বিষয়টা এরকম হবে, এটা এইভাবে হবে। আরেকটু ক্লিয়ার করে আপনাদের বলি, সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে একজনকে আমি দেখছি যে এরকম যে তার বাবা বীর মুক্তিযোদ্ধা ছিল, তার বাবা মারা যাওয়ার পরে তার মা পায়, কিন্তু তার মা হচ্ছে দুইটা, একটা সৎ মা আছে, একটা নিজের মা আছে। সৎ মার পক্ষের তিন সন্তান এবং তার এই পক্ষের হচ্ছে সে একা, তাহলে মোট চারটা সন্তান মুক্তিযোদ্ধার, দুইটা স্ত্রী চারটা সন্তান, একজনের তিনটা আর একজনের একটা। এখন তার মা যেহেতু ভাতা পাচ্ছিল, তখন ওর মা মারা যাওয়ার পরে সে একটা ওয়ারিশ দিয়েছে, মাত্র একটা ওয়ারিশ, যে বীর মুক্তিযোদ্ধা এবং তার একটা স্ত্রী এবং তার ওয়ারিশ। এই কাগজগুলো জমা দিয়ে সে টোটাল ভাতাটা তার নামে করে নেওয়ার জন্য চেষ্টা করছে।
মানে আগের পক্ষের যে সন্তানগুলো আছে সেগুলো বাতিল, সেগুলো বাতিল দিয়ে সে শুধু দেখাবে যে না, বীর মুক্তিযোদ্ধার একটাই সন্তান, আগের পক্ষের কোনো সন্তান নেই, তার কারণে টোটাল ভাতাটা সে গ্রাস করার চিন্তা করছে। এরকম একটা পরিকল্পনা ছিল বা সে চেষ্টাও করেছে। একজন বীর মুক্তিযোদ্ধা মারা যাওয়ার পরে এইরকম যেন ভবিষ্যতে না হয়, যার কারণে এই তথ্যগুলো এইভাবে কিন্তু ব্যাংকগুলো নিচ্ছে এবং সবার একসাথে ওখানে ছবি দিয়ে সবাই থাকবে। আর পরবর্তীতে এইরকম হবে যে একজন বীর মুক্তিযোদ্ধা তার যদি একের অধিক সন্তান থাকে, একের অধিক স্ত্রী থাকে, এক স্ত্রী যদি দুইটা থাকে, এক পক্ষের দুইটা সন্তান, এক পক্ষের পাঁচটা সন্তান, সবাই সমপরিমাণ ভাতা পাবে। যদি মোট তার দশটা সন্তান হয়, যদি বিশ হাজার করে পায় ভাতা পায় মুক্তিযোদ্ধা, সবাই দুই হাজার টাকা করে পাবে। এখন একজন সন্তান যদি মারা যায় সেই দুই হাজার টাকা বাতিল, সেই দুই হাজার টাকা বাকি দশ নয় জনের মধ্যে ভাগ হবে, বিষয়টা এমন হবে না। টোটাল যে যায় ভাতা পাচ্ছে সন্তান হিসাবে সে তাই পাবে, যে মারা যাবে তারটা বন্ধ হয়ে যাবে টোটাল। এই সিস্টেমে কিন্তু পরবর্তীতে বা এরকম চালু হবে, যার কারণেই কিন্তু এই তথ্যগুলো নেওয়া এবং নতুন করে কোনো ওয়ারিশ যেন যুক্ত না হয় বা ভাতা চালু করার জন্য একজন যে ভাতাভোগী সে মারা যাওয়ার পরে পরবর্তী যে ভাতা পাবে তার ভাতাগুলো পুনরায় চালু করার জন্য আবার পুনরায় আপনার পারিবারিক সনদ, ওয়ারিশ সনদ জমা দিতে হবে না, যার কারণে কিন্তু এই কাজগুলো করা। আমরা বিগত দিনে দেখেছি যে যারা টিএমআইএস এর আওতায় রয়েছে, যুদ্ধাহত, শহীদ পরিবার, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা যারা রয়েছে তাদের কিন্তু টিএমআইএস করা হয়েছে এবং সেখানে যে মারা গেছে তার মৃত্যু সনদ, তাদের মানে ডিটেলস কিন্তু দেওয়া আছে, যার কারণে এদেরকে কিন্তু এখন দিতে হচ্ছে না। যারা এখন MIS এর আওতায় ভাতা পাচ্ছেন তাদেরই কিন্তু এই তথ্যগুলো দিতে হচ্ছে। তো আপনারা কাগজ এই জন্যই জমা দেবেন যে পরবর্তীতে যেন কোনো ঝামেলা না হয়, কোনো ওয়ারিশ নিয়ে, যার যে ওয়ারিশ আছে সেই ওয়ারিশ অনুযায়ী যেন সে ভাতা পায়, এই জন্য কিন্তু এগুলো জমা দেওয়া হচ্ছে। আপনারা সবাই জমা দেবেন, তখন ব্যাংক এগুলো এন্ট্রি করবে এবং পরবর্তীতে আপনারা MIS আবার নতুন করে উঠাবেন। নতুন করে উঠালে সেখানে আপনাদের যেগুলো ওয়ারিশ আছে সবার কিন্তু তথ্য থাকবে। তো এখনও যারা এই কাগজগুলো পারিবারিক সনদ, ওয়ারিশ সনদ সহ বিস্তারিত কাগজ সহ ব্যাংকে যারা এখনও জমা দেননি, দ্রুত দিয়ে দেন। আগামী ডিসেম্বরের মাসের মধ্যেই কিন্তু সবাইকে জমা দিতে হবে, কারণ জানুয়ারির মধ্যে তারা এই কাজগুলো শুরু করে দেবে এবং সবার ওয়ারিশ যদি আবার অনেকে এর মধ্যে অনেক দেরিতে দেয় তখন আবার তাদের দিতে হবে বা অনেক বাদ বাদ পড়ে যেতে পারে দু একজন ওয়ারিশ, তাদের আবার এটা সংযোজন বিয়োজন মানে এক কথায় সংশোধন করতে হবে। তো যার কারণে আপনারা দ্রুত দিয়ে দিলে কাজগুলো দ্রুত শুরু হয়ে যাবে, যার কারণে আপনারা অতি দ্রুত জমা দিন। আর একটা জিনিস সেটা হচ্ছে যারা বীর মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে তারা ভাতা পাবে, মারা গেলে তার ওয়ারিশ পাবে, নিয়ম অনুযায়ী ভাতা পাবে, কোনো সমস্যা হবে না। আর আপনারা যে কাগজগুলো জমা দিচ্ছেন ব্যাংক অথবা ইউএনও অফিসে, সেইগুলোর সাথে যে যে কাগজপত্র জমা দিবেন এ নিয়ে কিন্তু আমরা চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন এখনও যারা দেখেননি।
অনেকে আসে এই ভিডিওটা নতুন সামনে আসছে, তারা দেখে নেবেন। ডেসক্রিপশনে কিছু ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো দেখলে বুঝতে পারবেন কি কি কাগজ কোথা থেকে নিয়েছি বা কোথায় নিয়ে জমা দিতে হবে। তো সব ব্যাংকে একই সিস্টেমে একই প্রসেসে কাগজগুলো জমা দিয়ে দেন, তাহলে দ্রুত কাজটি এগিয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার সকল মতামত আমরা গুরুত্ব সহকারে দেখি এবং পরবর্তীতে সেইগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।